তিন চার বছর ধরে যে বাধাটা ছিল এবং যার জন্য উনি বেশি মাস্তানি করে বেড়াতেন, সেই মাস্তানিটা এবার বন্ধ হবে। এতদিন ধরে যে রক্ষা কবচটা ছিল দীর্ঘ তিন চার বছর ধরে, আর সেই ফাইনাল হিয়ারিংয়ের পর জাজমেন্ট দেওয়ার পর সেই রক্ষা কবচ ভেকেট করে দিয়েছে। শুভেন্দু অধিকারী মামলায় অনেকগুলো এফআইআর চ্যালেঞ্জ হয়েছিল, প্রায় আঠেরো কুড়িটা মামলা চ্যালেঞ্জ হয়েছিল। তার মধ্যে ওই বারো তেরোটা মামলা ওর কোয়াশ করেছে, বাকি কটা মামলাতে স্টেটকে প্রসিড করতে বলেছে। Investigation will continue, investigation will take will proceed in accordance with law. এবং এখানে একটা সিটের ইয়ে করেছে, সিট করেছে, সেই সিটে একটা ওয়েস্ট বেঙ্গল পুলিশের একজন এসপি থাকবে র্যাঙ্কে, আর সিবিআইয়ের একজন থাকবে, তারা দুজনেই ইকুয়াল সংখ্যা ইয়ে নিয়ে তার ইনভেস্টিগেশন হবে, ঠিক আছে। আর বীরবাহা হাঁসদা যে এটা করেছিল, বীরবাহা হাঁসদা যে মামলাটা করেছিল, সেই বীরবাহা হাঁসদার মামলাতে কোর্ট বলেছে যে ওই বীরবাহা হাঁসদার মামলাটা মেন রিট পিটিশন বা অ্যামেন্ডমেন্ট করে চ্যালেঞ্জ করা হয়নি, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবেল, সেই জন্য বীরবাহা হাঁসদার বীরবাহা হাঁসদার যে মামলা, সেই মামলায় কোর্ট কোনো ইন্টারফেয়ারই করেনি বা কোনো এর ভেতরে কোনো ঢোকেনি whether Birbaha Hansda complain is right or wrong. এখন আগেকার প্রোটেকশন অনুযায়ী তো সব কোনো ম্যাটারই এফআইআর করা যাচ্ছিল না, বা বীরবাহা হাঁসদা ম্যাটারও এফআইআর করা যাচ্ছিল না, সেগুলো এখন রাস্তা খুলে গেল, সেই রাস্তা অনুযায়ী চলবে।
তো রাজ্যের হাত আর বাঁধা থাকছে না এই মুহূর্তে আর কোনোভাবেই।
না, আর কোনো বাধা থাকছে না। তিন চার বছর ধরে যে বাধাটা ছিল এবং যার জন্য উনি বেশি মাস্তানি করে বেড়াতেন, সেই মাস্তানিটা এবার বন্ধ হবে, যে প্রোটেকশন জোরে।
রাজনৈতিক রাজনৈতিকভাবে বিরোধী দলনেতার বিরুদ্ধে আপনারা কোনো পদক্ষেপ নিতে পারছিলেন না। যাদবপুরের সোহাতেও আপনারা একই আর্জি জানিয়েছিলেন।
আজকে আজকে আর সেই বাধা রইল না। এবার যে যে কমপ্লেনগুলো ছিল সেই কমপ্লেনগুলো আজকে যদি এফআইআর লজ করে প্রসিড করতে চায় পুলিশ প্রসিড করবে। একদিন তো এফআইআরগুলো করতে পারেনি, কমপ্লেনগুলি লজ করা ছিল, সেগুলো করতে পারবে।
পুরনো ঘটনা।
ওরা একটা যে কথা বলছে যে ওদের মক্কেলের এগেনস্টে আগে শুভেন্দু অধিকারীর দ্বারা ও এগেনস্টে প্রচুর কেস করা হচ্ছে, তো আমারও বক্তব্য শুভেন্দু অধিকারী যদি হাজারটা ক্রিমিনাল কেস ক্রাইম করে তো হাজারটা ক্রিমিনাল কেস হবে। যে মুড়ি মুড়কির মতো ক্রাইম করে তার ক্ষেত্রে মুড়ি মুড়কির মতো এফআইআর হবে, সে তো আর কোনো প্রিভিলেজ পার্সন নয়। অর্থাৎ শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে প্রসিড করতে পারবে ইন অ্যাকর্ডেন্স উইথ ল।